A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে Bandhakopi recipe. তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে কড়াইতে জল দিয়ে দেব। এবার আমি অল্প পরিমাণে একটু জলে লবণ দিয়ে দেব। এবার জল যখন হালকা গরম হয়ে আসবে, এবার আমি এখানে কেটে রাখা বাঁধাকপিগুলি জলের মধ্যে ভাপানোর জন্য দিয়ে দেব। এবার আমি কড়াইতে ঢাকনা দিয়ে বাঁধাকপিটি একটু ভালো মতন হালকা সেদ্ধ করে নেব। ভালো মতন যখন বাঁধাকপি সেদ্ধ হয়ে যাবে, এবার আমি বাঁধাকপিটি নাড়াচাড়া করে নিয়ে এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। এবার আমি এখানে মাছের মাথাতে পরিমাণ অনুযায়ী লবণ এবং অল্প হলুদের গুঁড়ো দিয়ে ভালো মতন মাছের মাথার সাথে মাখিয়ে আমি এবার মাথাটি এই অবস্থায় কিছুক্ষণ ম্যারিনেট করার জন্য রেখে দেব। এবার মাছের মাথা যখন ভালো মতন ম্যারিনেট হয়ে আসবে, এবার আমি এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি এখানে মাছের মাথাগুলি তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দেব। আপনারা কিন্তু এখানে বেশ কড়াইতে ভালো মতন গরম করে নেবেন, তাহলে কিন্তু মাছের মাথাগুলি লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। এবার মাছের মাথাগুলি দিয়ে আমি ভালো মতন এপাশ ওপাশ উল্টে নিয়ে মাছের মাথাগুলি বেশ ভালো করে কড়া করে ভেজে নেব। এখানে কিন্তু মাছের মাথাগুলিকে বেশ ভালো মতন এরকম কড়া করে ভেজে নিতে হবে। মাছের মাথা যখন এরকম ভাজা হয়ে আসবে, এবার আমি কড়াই থেকে এগুলি তুলে নেব। সমস্ত মাছের মাথাগুলি আমি কড়াই থেকে তুলে নেওয়ার পরে এবার আমি এই মাছ ভাজার তেলের মধ্যেই ফোড়নে গোটা জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়ন ভালো মতন ভাজা হয়ে গেলে এবার আমি এখানে ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দেব। টমেটোটি আমি তেলের মধ্যে ভালো মতন নাড়াচাড়া করে এখানে ভেজে নেব। টমেটো যখন এরকম নরম হয়ে আসবে, এরপর আমি এখানে আদা, রসুন এবং পেঁয়াজ একসাথে বেটে রাখা সেই পেঁয়াজটি আমি এবার দিয়ে দেব। এর সাথে এখানে আমি গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণও আমি একসাথে দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিন্তু কষিয়ে নেব। এখানে কিন্তু মশলা বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে যখন এরকম মশলার রং পরিবর্তন হয়ে আসবে, এবার এখানে আমি ভেজে রাখা মাছের মাথাগুলি মশলার মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো মতন মশলার সাথে মাছের মাথাটি নাড়াচাড়া করে নিয়ে একটু কষিয়ে নেব। যখন ভালো মতন মাছের মাথাটি কষে যাবে মশলার সাথে, এবার আমি এখানে আগের থেকে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটি এবার আমি মশলার মধ্যে দিয়ে দেব। এবার বাঁধাকপিটি আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মশলা এবং মাছের মাথার সাথে কিন্তু মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে একটু সময় নিয়ে কিন্তু ভালো মতন বাঁধাকপিটি মাছের মাথার সাথে মিশিয়ে নিতে হবে।
মেশানো যখন হয়ে যাবে, এবার এই অবস্থায় আমি কিছুক্ষণ বাঁধাকপিটিকে হতে দেবো। এই সময় বাঁধাকপির থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে যাবে। আপনারা ভালো মতো নাড়াচাড়া করে জলটি একটু টানিয়ে নেবেন। জল যখন এরকম টেনে আসবে, এবার আমি বাঁধাকপির মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর এবার আমি বাঁধাকপিটি নাড়াচাড়া করে গরম মশলার গুঁড়ো বাঁধাকপিতে ভালো মতন মিশিয়ে নেব। ভালো মতন যখন মেশানো হয়ে যাবে তখনই কিন্তু আমার তৈরি হয়ে যাবে মাছের মাথা দিয়ে বাঁধাকপির এই দুর্দান্ত রেসিপিটি। আপনারা একবার কিন্তু ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আজ তবে আসি বন্ধুরা, বাই।